আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। সাদাকাল্লাহু আযীম। দৈনিক সবুজ বাংলার ইসলাম ধর্ম বিষয়ক নিয়মিত আয়োজন দ্বীনের দাওয়াতে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ নিয়ামতুল্লাহ। আজকে কথা বলবো মুমিনের অন্যতম আরেকটি গুণ, যে মুমিনরা লজ্জাস্থানের হেফাজত করবে, লজ্জাস্থানকে সংযত রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনুনের পাঁচ নম্বর আয়াতে বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, নিশ্চয়ই মুমিনরা তাদের লজ্জাস্থানকে সংযত করে। এর দ্বারা বোঝানো হয়েছে মুমিনরা কোথাও লজ্জাস্থান নিয়ন্ত্রণ নিজেদের আয়ত্তের মধ্যে রাখে এবং কখনো লজ্জাস্থানকে লাগামহীন করে না এবং স্ত্রী এবং বৈধ দাস দাসী ব্যতীত অন্য কারোর সাথে যৌন চরিতার্থ করে না। এক্ষেত্রে মুমিনরা সবসময় সচেতন এবং সচেষ্ট থাকে। এবং আমাদের সমাজে বর্তমান সময়ে অনেক জেনা ব্যভিচার অনেক বেড়ে গেছে, কিন্তু একজন মুমিনের পক্ষে কখনো এ ধরনের কাজ, এ ধরনের কথা কখনোই সম্ভব নয়। আমাদের সমাজে আমরা দেখতে পাচ্ছি এদিকে ধর্ষণ, ওদিকে এমন সমস্যা, বিভিন্ন ব্যভিচার, জেনা অনেক ছেয়ে গেছে। কিন্তু এদের এর থেকে হেফাজতের জন্য আমাদেরকে অবশ্যই দ্বীনের জ্ঞান অর্জন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। তোমরা ব্যভিচারের ধার কাছেও যেও না, নিশ্চয়ই তা অশ্লীল এবং নিকৃষ্ট আচরণ। আর যারা এর ব্যত্যয় ঘটাবে নিশ্চয়ই এটা হলো সীমালঙ্ঘন, আর সীমালঙ্ঘনকারীর শাস্তি তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অবশ্যই পেতে হবে। এ ব্যাপারে মুসনাদে আহমেদের একটা হাদিসে এসেছে যে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা বলেন, এক যুবক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে ব্যভিচারের অনুমতি দিন। তখন চারদিক থেকে এই কথা শুনে চারদিক থেকে লোকেরা তেড়ে আসলো, তাকে ধমক দিল এবং চুপ থাকতে বলল। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডেকে বললেন, আসো এদিকে আসো, বসো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকটিকে প্রশ্ন করলেন, তুমি কি তোমার মায়ের জন্য এমনটা পছন্দ করবে? তখন যুবক বলল, আল্লাহ আমাকে আপনার জন্য কবুল করুক, উৎসর্গ করুক, নিশ্চয়ই আমি তা কখনো পছন্দ করিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে লোকেরাও অনুরূপভাবে সেটা পছন্দ করে না তার মায়েদের জন্য। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকটিকে জিজ্ঞেস করলেন, তুমি কি এমনটা তোমার মেয়ের জন্য পছন্দ করবে? তখন যুবকটি বলল, আল্লাহ আমাকে আপনার জন্য উৎসর্গ করুক, নিশ্চয় আমি তা পছন্দ করব না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লোকেরাও তেমনিভাবে তাদের মেয়েদের জন্য সেটা পছন্দ করে না। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবককে প্রশ্ন করলেন, তুমি কি এটা তোমার বোনের জন্য পছন্দ করবে? তখন যুবকটি উত্তরে বলল, আল্লাহ আমাকে আপনার জন্য উৎসর্গ করুন, নিশ্চয় আমি তা কখনো পছন্দ করি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল বললেন, এভাবে অনুরূপভাবে লোকেরাও সেটা তাদের বোনেদের জন্য পছন্দ করে না। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফুফু এবং খালার ব্যাপারে তাকে জিজ্ঞেস করে এবং যুবকটিও একইভাবে উত্তর দেয়। এবং অবশেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকটির গায়ে হাত রাখলেন এবং তার জন্য দোয়া করলেন যে আল্লাহ তার গুনাহ ক্ষমা করে দিন এবং তার অন্তরকে পবিত্র করুন এবং তার লজ্জাস্থানকে হেফাজত করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুমিনের সকল গুণাবলী অর্জনের তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।